এখন এই সুযোগ এই তিন দেশে যাওয়ার। অনেকে বলতে চাচ্ছেন যে ভাই আমরা এখন দ্রুত ইউরোপে যেতে চাচ্ছি, কোন দেশগুলোতে গেলে ভালো হবে, এবং বাংলাদেশের বাইরে যারা আছেন তারাও যেতে চাচ্ছেন দ্রুত, ভাই আমরা মিডল ইস্টে আছি, ইউরোপে কীভাবে যাব দ্রুত। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে sheikh Shovon world এর পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করবো, আপনারা তো থাম্বনেল এবং টাইটেল দেখে তো বুঝে গেছেন যে আমি কী বলতে চাচ্ছি বা কী টপিক নিয়ে আলোচনা করব। এবং সেটা হলো আজকে আপনারা যারা বেশিরভাগ যারা দেখা গেছে যে বাংলাদেশে যারা আছেন বা যারা দেখা গেছে যে আপনারা বিদেশে যেতে চাচ্ছেন, দেখা গেছে যে ইউরোপে বিশেষ করে যারা যেতে চাচ্ছেন যে ভাই আমরা এখন দ্রুত কোন দেশে ইউরোপে গেলে ফাইল জমা করলে আমাদের জন্য ভালো হবে। অনেকেও প্রশ্ন করে থাকেন যে ভাই আমরা তো এখন মিডল ইস্টের মধ্যে এই দেশে আছি সেই দেশে আছি, ভাই আমরা ইউরোপ যেতে চাচ্ছি, কোন দেশটা ভালো হবে বা বাংলাদেশে কোনটার এখন ভিসার ইস্যু ভালো, এইটা নিয়ে একবার একটা আপডেট দেন। যাই হোক, তাহলে আজকে এই টপিক নিয়ে আলোচনা করব, মূল টপিকে যাওয়া যাক। আর প্রথমত বলবো যে দেখেন, প্রথমে বলবো যে আপনারা যারা যারা বাংলাদেশে যারা আছেন এখন বর্তমানে, আপনারা যখন একটা এজেন্সির কাছে যখন ফাইল জমা করবেন, অনেক এজেন্সি বলবে যে আমরা এই দেশে পাঠাতে পারি, এই দেশে পাঠাতে পারি, সেই দেশে পাঠাতে পারি। এটা কিন্তু কম বেশি সবাই বলে, কারণ কেউ কিন্তু কারো ব্যবসার পণ্য কেউ খারাপ বলবে না, এটাই স্বাভাবিক। সবাই বলবে যে ওনার ব্যবসার পণ্য ওনার ভালো, উনি বলবে যে ভাই আমার পণ্য এটা ভালো, এটাই স্বাভাবিক। যা ভাই আমরা এই দেশে পাঠাতে পারি, ছয় মাস সাত মাস পাঠাতে পারবো, এই বইলে তারা পাঠিয়ে দিবে। সাত মাস চোদ্দো মাস ডবল সময় চলে যায়, তারপর কিন্তু পাঠাতে পারে না। আবার অনেকে দেখা গেছে যে সাত মাস আট মাসের কথা বলছে হয়ে গেছে, কিন্তু সব এজেন্সি তার একরকম না। আর সবারই দেখা গেছে কাজের সাথে কথার সাথে মিল থাকে না। কিন্তু দেখা গেছে আপনি একশোটার ভিতরে নব্বই এজেন্সির কথা হয় আপনি কাজের কর্মের সাথে মিল পাবেন না। হাতে গোনা কয়েকটা এজেন্সি হয়তো যেমন বলছে হয়তো ওইভাবে কাজ করছে, তারপরও ওইভাবে হয় না। কারণ বিদেশের কাজটা সম্পূর্ণ ভাগ্য এবং এগুলো হয়তো পরের দেশে গিয়ে কাজটা হয়। এই কাজটা দেখা গেছে আপনি অন্য দেশে যাবেন, ওই জায়গার আইন ল অনুযায়ী কাজ করতে হয়। আর বাংলাদেশ এজেন্সি উনি খালি ফাইলটা সাবমিট করে পাঠায় দেয়, যাদের সাথে কনভার্ট করে বা যাদের সাথে কন্ট্যাক্ট করে যেখানে গিয়ে আপনার কাজ করবেন। কিন্তু তারপর যে আনুষঙ্গিক যে কাজগুলো, ইমিগ্রেশন যে কাজগুলো থাকে, এগুলো কিন্তু ওই দেশে গিয়ে করতে হয়। এটা কিন্তু আর বাংলাদেশে হয় না, যে বাংলাদেশের কোনো আইনের সিস্টেম না, বাংলাদেশের কোনো এজেন্সি চাইলে এটা করতে পারবে, তাদের হাতে না কিন্তু ক্ষমতাগুলো। এই জন্য সময় অনেক সময় বেশি লাগে, দুই মাস বলা হয়তো আরও দুই মাস বেশি লাগে। এখন আপনারা বলতে চাচ্ছেন যে ভাই আমরা দ্রুত ইউরোপে যেতে চাচ্ছি, ভাই কোন দেশে গেলে ভালো হবে? আমি বলবো যারা দেখেন যারা দ্রুত ইউরোপে যেতে চাচ্ছেন, কিন্তু সেটার ভিতরে পার্থক্য থাকতে হবে যে সেনজেন কান্ট্রিতে যাবেন নাকি নন নন সেনজেন কান্ট্রিতে যাবেন, এখানে একটা পার্থক্য আছে। কারণ আপনি যদি সেনজেন কান্ট্রিতে যান সেই ক্ষেত্রে কিন্তু আপনার এম্বাসি ফেস করতে হবে, এখানে টুকটাক হয়তো ভাইবা হইতে পারে, এবং দেখা গেছে আপনার এখানে ভিসার ইস্যু রিফিউজ হইতে পারে, আবার ভিসা পাইতে পারেন। যেহেতু আপনার এম্বাসি ফেস করতে হবে, এম্বাসি যখন আপনি ফেস করবেন এখানে অনেক কিছু আপনার দিকে তারা ফোকাস করবে, এটাই স্বাভাবিক। আপনার তারা একটু চুট দেখবে, আপনার ডিসিপ্লিন দেখবে, আপনার ব্যবহার আচার দেখবে, আপনার কেমন কথাবার্তা বলতে পারেন, আপনি সুস্থ না অসুস্থ, আপনি কাজ কাম করতে পারবেন কি না, বা আপনার কী কাজের ক্যাটাগরিতে আপনি যাচ্ছেন, ওখানে থাকবেন না সেনজেনের নর্মাল সেনজেন কান্ট্রি থেকে আপনার আরেক নর্মাল হাই লেভেল সেনজেন কান্ট্রিতে পালিয়ে যাবেন। তারা অনেক কিছু ডিপেন্ড করে আপনাকে, তারা যখন আপনি যখন এদের সামনে গিয়ে যখন ভাইবা দিবেন।
এগুলো ডিপেন্ড করার পরে কিন্তু তারা বুঝতে পারে যে আপনি ভিসা পাওয়ার যোগ্য কি ভিসা পাবেন না, তখনই তারা হয়তো এক দেড় মাস সময় লাগে ভিসাটা তারা আপনাকে দিয়ে দেয়। এটা হলো বিশেষ করে নন এই সেনজেন কান্ট্রি হিসেবে। এবং যারা দেখেছে নন সেনজেন কান্ট্রি যেতে চাচ্ছেন যে ভাই আমরা ইউরোপের একটা দেশে গেলে হলো ভাই নন সেনজেন কান্ট্রি, সেই ক্ষেত্রে আমরা ভাই এখন কি করতে পারি বা এটা এটার ভিসা রেশিও কেমন দেখেন। আর নন সেনজেন কান্ট্রিতে এটা চাইলে বলবো যে হার দিতে পারেন, যে যদি কোনো ভালো এজেন্সি যদি থাকে আপনাদের বা এই দেশে এই দেশে পাঠাতে চায়, সেক্ষেত্রে বলবো যে নন সেনজেন কান্ট্রি যে কোনো দেশে আপনি দিতে পারেন। কিন্তু এখানে আপনাদের এম্বাসি ফেস করতে হবে না। ফাইল পারমিট যদি রিয়েল থাকে, অথেন্টিক যদি পারমিট থাকে, যদি কোম্পানি গ্রুপ অফ কোম্পানি যদি ভালো কোম্পানি থাকে, তাদের যদি ট্যাক্স ফাঁকি না দিয়ে থাকে, যদি তাদের ট্যাক্স মতো ঠিক মতো দিয়ে থাকে, সেক্ষেত্রে ওই এজেন্সিগুলো যদি আপনার পারমিটটা বের করে, তারাই যদি আপনার অথরাইজের মাধ্যমে ভিসা স্ট্যাম্পিং করতে দিয়ে দেয়, সেক্ষেত্রে দেখা গেছে আপনার ভিসা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। তারপর আপনি ফ্লাই করে যাবেন ওই দেশে, তারপর কোম্পানি রিসিভ করে আপনাকে কাজে দিয়ে দিবে। এই একটা কথা হলো নন সেনজেন। কিন্তু এখানে কথা আছে, আপনি যদি সেনজেন কান্ট্রিতেও দেন বা নন সেনজেন কান্ট্রিতেও যদি দিয়ে থাকেন যে আমি এই দেশে যেতে চাচ্ছি, আগে দেখতে হবে এখন বর্তমানে বাংলাদেশের যে সিচুয়েশান, যে প্রেক্ষাপট এখন, সেটার এম্বাসি এখন কোন দেশে অবস্থিত, এটাকে আপনার যাচাই বাছাই করতে হবে। কারণ আপনারা জানেন এখন কিন্তু ইন্ডিয়ার ভিসা পাওয়া যাচ্ছে না, এখন ইন্ডিয়ার ভিসা কিন্তু হচ্ছে না। ইন্ডিয়ার ভিসা একমাত্র স্টুডেন্ট, তারপর দেখা গেছে যে আপনার হিন্দু লোক ছাড়া, তারপর দেখা গেছে মেডিকেল, আর এই ধরনের কিছু বিজনেস ক্লাসের লোকজন ছাড়া কিন্তু এখন ইন্ডিয়ার ভিসা কারোই হচ্ছে না। আপনি ইউরোপে যাবেন, একটি এম্বাসি ফেস করবেন এই নিউ দিল্লিতে গিয়ে, আপনি মনে করছেন যে ইন্ডিয়ার ভিসা মানে আজকে দিলে কালকা করে দিতে পারবো, তা না, কিন্তু আপনার কিন্তু ইন্ডিয়ার ভিসা হবে না। আর ইন্ডিয়ার ভিসা যদি না হয়, আপনি এত কষ্ট করে একটা সেনজেন কান্ট্রির ভিসা আপনি পারমিটটা আনলেন, তারপর এখন এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়েছেন, এখন ফেস করবেন, কিন্তু আপনি ইন্ডিয়ার ভিসা পাচ্ছেন না। তখন কিন্তু আপনার সেনজেন ভিসা থেকে কিন্তু আপনার কষ্ট হয়ে দাঁড়াবে আপনার ইন্ডিয়ার ভিসা। ইন্ডিয়ার ভিসা না হলে কিন্তু আপনি ইন্ডিয়াতে যেতেও পারবেন না, এবং আপনি ওখানে এম্বাসি ফেস করতে পারবেন না, আপনার ভিসা হবে না। আর আপনি যে দেশে পারমিট পেয়েছেন ওই দেশে পারমিট আনতে বসে থাকতে হবে, কিছুই করার নাই। বিষয়টা তো আপনারা বুঝতে পারছেন। এই জন্য আপনারা বলবো যারা এখন সেনজেন কান্ট্রিতে যাবেন তারা এটা মাথার থেকে সম্পূর্ণ এটা পুরো ফালাই দেন। এই সুযোগটা এখন আগে ছিল, এখন নাই। যাদের এখন চিন্তা ভাবনা আছে যে আমরা সেনজেন কান্ট্রিতে যাবো, আমরা এম্বাসি ফেস করবো, তাদের বলবো যে এখন যদি দেন দুই আড়াই বছর ঘুরবেন, কোনো লাভ হবে না। কারণ আপনি ইন্ডিয়াতে যেতে পারবেন না। ইন্ডিয়া গেলে সেনা আপনি এম্বাসি ফেস করার পর সেনা পাবেন। হ্যাঁ, এখানে আবার কথা আছে, যদি আপনার ইন্ডিয়ার বাইরে কোনো দেশে যদি যেতে চান, বা নেপাল, ভিয়েতনাম বা পাকিস্তান, এখানে গিয়ে যদি এম্বাসি ফেস করেন সেটা ভিন্ন কথা। কিন্তু আগে সেটা জানতে হবে আপনি কোন দেশে যাবেন, সেটার পারমিট ইস্যু কোন দেশ থেকে হয়েছে, বা ওই দেশে অন্য ইন্ডিয়া বাদে তো অন্য কোন দেশ থেকে আপনার এম্বাসি ফেস করতে পারবে কিনা, এটা ওই সিচুয়েশনে আগে যেতে হবে, ওইভাবে হবে কিনা বা ওইভাবে একবার তার লোক পাঠাইছে কিনা আগে আপনার কনফার্ম হতে হবে। তারপরে সে না আপনি এই ওই এই সেনজেন কান্ট্রির জন্য ফাইল জমা করবেন।
বিষয়টা হয়তো আপনারা বুঝতে পারছেন আমি কি বলতে চেয়েছি। এই জন্য বলবো যে যারা এখন সেনজেন কান্ট্রি যেতে চাচ্ছেন তাদের এই সম্পূর্ণ এই চিন্তা ভাবনাটা মাথাতে বাদ দিয়ে দেন। হ্যাঁ, এবার কা হলো আর নন সেনজেন কান্ট্রি। আর নন সেনজেন কান্ট্রিতে যদি যেতে চান, হ্যাঁ সেটা দেখতে হবে যে এখন বাংলাদেশে কোনটা বিষয় হচ্ছে অথরাইজ, বা ইন্ডিয়াতে যদি অথরাইজ হয় তারা যদি ব্রোকার মাধ্যমে বা দালালের মাধ্যমে বা পাঠায় দেয় যদি বিষয় হয় ভালো। অথরাইজের মাধ্যমে এখন ভিসা টুকটাক হচ্ছে, সেটা নন সেনজেন কান্ট্রি, যেটা আপনার এম্বাসি ফিস করতে হবে না, পারমিট ভালো, আপনি গ্রুপ অফ কোম্পানি পাসপোর্টটা দিবেন, অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পর পাসপোর্ট দিবেন, ভিসা ওয়ার্ক পারমিট দিবেন, আপনার ভিসা সিস্টেম মিলে চলে আসবে। সেটা হলো নন সেনজেন কান্ট্রি। কিন্তু নন সেনজেন কান্ট্রি এখন বাংলাদেশে কোন দেশে বিষয় বর্তমানে? এখন একমাত্র নন সেনজেন কান্ট্রি হিসেবে বাংলাদেশের বিষয় হচ্ছে আপনার সার্বিয়ার। সার্বিয়ার বিষয় কিন্তু ইন্ডিয়াতে হয়, কিন্তু টুকটাক বাংলাদেশের থেকেও এখনও হচ্ছে টুকটাক। এটা চাইলে আপনার বাংলাদেশ অথরাইজ, তো এটা বাংলাদেশ হোক আর ইন্ডিয়াতে এটা কোনো আপনার সমস্যা নেই, কারণ আপনার ইন্ডিয়া হলে আপনি ইন্ডিয়াতে যেতে হবে না, বাংলাদেশ হলে আপনার এম্বাসি ফিস করতে হবে না। বিষয়টা হয়তো আপনারা বুঝতে পারছেন। এই সার্বিয়াই একমাত্র দেশ এখন দ্রুত যাওয়ার আপনাদের সর্বনিম্ন সুযোগ এখন, আর দ্রুত ভিসা প্রসেসিং হচ্ছে এবং সেনজেন কান্ট্রি থেকে খুবই ইজি নন সেনজেন হিসেবে দেশ সার্বিয়া। কিন্তু এই এক সময় এই সার্বিয়াও আপনার কি হয়ে যাবে, সেনজেন কান্ট্রি হয়ে যাবে। আপনার আজকের কথাটা লিখে রাখেন, এরা দুই এক সময় বা কয়েক বছর পর এটা সার্বিয়াও এটা সেনজেন কান্ট্রি হয়ে যাবে, ঠিক রোমানিয়া বুলগেরিয়ার মতো হয়ে যাবে। এখনও তো এটা নন সেনজেন কান্ট্রি আছে, কিন্তু খুব শীঘ্রই এটাও সেনজেনের আওতায় চলে যাবে। এই জন্য এখনই আপনার সার্বিয়ার জন্য ফাইল জমা করতে পারেন, যদি ভালো এজেন্সি পেয়ে থাকেন ইনশাআল্লাহ আমি বলবো যে খুবই ভালো হবে, দ্রুত আপনার ভিসা পেয়ে যাবেন। এটা অথরাইজ, এটার জন্য আপনাদের অ্যাম্বাসি ফেস করতে হবে না, পারমিট ডিএল থাকলে আর ঠিকঠাক কোম্পানি যদি নিতে চায় বা পাসপোর্ট সাবমিট করার পরে আপনি ভিসা পেয়ে আপনার ম্যান পাওয়ার টিকিট কেটে আপনি যেতে পারবেন ট্রেনিং করার পর। বিষয়টা বুঝতে পারছেন, এটার বিষয় এখন বর্তমানে বাংলাদেশে হচ্ছে, অ্যাভেলেবেল ভিসা পাচ্ছে সার্বিয়ার ভিসার ইস্যু খুব ভালো। আর যারা অনেকে প্রশ্ন করেন ভাই আমরা দেশের বাইরে আছি, সৌদি আছি, দুবাই আছি, বাহরাইন আছি, আর মালয়েশিয়া আছি, ভাই আমরা কোন দেশের জন্য ফাইল জমা করলে ভালো হবে? দেখেন আমি বলবো যদি আপনি ওই সব দেশে যদি থাকেন সেই দেশের জন্য আপনাদের জন্য ভালো হবে, বিশেষ করে মাল্টা। মাল্টার বিষয়টা এখন খুবই ভালো হচ্ছে। এটা এম্বাসি কিন্তু বাংলাদেশে, এটা এম্বাসি কিন্তু বাংলাদেশে না। এটা যদি আপনার বাংলাদেশে যদি হয়ে থাকে, আপনি কিন্তু বাংলাদেশ থেকে মাল্টার ভিসা যদি আপনি পারমিট যদি আনেনও বা যদি তারপর কিন্তু আপনি এম্বাসি ফেস করতে পারবেন না, কারণ এটা এর জন্য আপনার ইন্ডিয়ার ভিসা করতে হবে। ইন্ডিয়ার ভিসা তো আপনি এখন করতে পারবেন না আপাতত, ইন্ডিয়ার ভিসা এখন আপাতত অফ, আপনি কিন্তু মাল্টার এম্বাসি ফেস করতে পারবেন না, সেজন্য এটা আপনার রিফোজ। এটা বাংলাদেশে এই মাল্টার এম্বাসি ইন্ডিয়ার ভিসা কবে চালু হবে এটা কিন্তু অনিশ্চিত। যদি আপনার ইন্ডিয়ার বিষয় সেক্ষেত্রে আপনি মাল্টার জন্য দেন, সেটা তেমন কোনো সমস্যা নেই, কিন্তু এখন এই বর্তমানে এই সিচুয়েশনে এই প্রেক্ষাপটে এটা কোনো মতে সম্ভব না। এটা আপনারা যারা দেশের বাইরে আছেন তারা মাল্টার জন্য দিতে পারেন। মাল্টার ভিসা রেশন খুবই ভালো হচ্ছে বর্তমানে। আর এটা একটা ইউরোপ সেনজেনভুক্ত দেশ, এই দেশটা খুবই ভালো, আর ছোটো একটা দ্বীপের ভিতরে, আর খুবই সুন্দর দেশ এবং বর্তমানে এখন তাদের ওখানে কাজের চাপও খুব ভালো, স্যালারিও খুব ভালো এবং এটার ভিসা ইস্যু খুবই ভালো। এখন প্রত্যেকটা দেশের থেকে দেখেছে আপনারা ভাগ ভাগ করে দেওয়া আছে, এমন জায়গায় এটার এম্বাসি আছে, ওখানে গিয়ে আপনার এম্বাসি ফেস করার পরে আপনারা ভিসা পেয়ে যেতে পারবেন।
মিডল ইস্ট কান্ট্রি থেকে বিশেষ করে। আর অনেকে বলেন যে ভাইয়া আমরা তো এই মালয়েশিয়া আছি, আমরা রোমানিয়ার জন্য ফাইল জমা করতে যাচ্ছি। আর রোমানিয়ার জন্য এখন দিতে পারেন, রোমানিয়ারও ভিসার ইস্যু ভালো, কিন্তু বাংলাদেশ থেকে না। কিন্তু যারা বাংলাদেশে আছেন তারা আমি বলবো যে দিয়েন না, বাংলাদেশের থেকে এখন সেনজেন রোমানিয়ার ভিসা এখন হচ্ছে না টুকটাক, কারণ আপনার রোমানিয়ার এম্বাসি কিন্তু ইন্ডিয়াতে, নিউ দিল্লিতে। কারণ আপনি এখন ভিসা পাবেন না, সেম আপনি ইন্ডিয়াতে যেতে পারবেন না, আপনার ভিসা হবে না। এই জন্য যারা মিডল ইস্টে আছেন তাদেরকে বলবো ভাই আপনারা এখন দ্রুত দিয়ে দেন মাল্টা এবং রোমানিয়া। এই রোমানিয়া এবং মাল্টা দুটারই এখন বর্তমান ভিসার ইস্যু ভালো, তারপর বুলগেরিয়ারও ভিসার ইস্যু ভালো টুকটাক হচ্ছে। মিডল ইস্টে বা বাংলাদেশের বাইরে যারা আছেন তারা দিয়ে দেন এইসব দেশে, তাদের ভিসা খুবই হয়ে যাবে। কারণ বাংলাদেশের বাইরে যারা আছেন তারা আপনারা সেনজেনভুক্ত কান্ট্রিতে আপনারা এই এম্বাসি তারা ফেস করতে পারবেন, সেজন্য আপনাদের ভিসার ইস্যু খুব ভালো হবে, আপনার ভিসা পেয়ে যাবেন। আর বাংলাদেশে যারা আছেন তারা কিন্তু সেনজেন কান্ট্রিতে এখন এম্বাসি আপনারা পাবেন না, বিশেষ করে পাবেন যেমন ইটালি আছে, ইটালি দেখো এখন একটু ফ্লুসিনে ঝামেলা চলতেছে, যখন ক্লিক দিয়ে আসবে তখন আপনার ক্লিক দিয়ে অংশগ্রহণ করবেন, তখন এম্বাসি ফেস করবেন, তখন এটা পরের কথা। হ্যাঁ, তারপর দেখা যাচ্ছে ফ্রান্সের এম্বাসি আছে, আর সুইডেনের এম্বাসি আছে, আর এগুলো আছে, কিন্তু এগুলো তো আপনি নর্মালি একটা ইজি যাওয়া সম্ভব না। ইংল্যান্ডের এম্বাসি আছে, আমেরিকার এম্বাসি আছে, কিন্তু এগুলো চাইলে আপনার নর্মালি আজকে করলে কালকে আপনি যেতে পারছেন না। এগুলো যেতে গেলে আপনার অনেক ডকুমেন্ট লাগে, অনেক হাই রেজলিউশন পেপার্স লাগে, অনেক টাকা পয়সার ব্যাপার আছে। তাই এইগুলো মাথা থেকে বাদ দিয়ে দেন। টুকটাক ছোটোখাটো যে দেশগুলো ছিল, যেমন পোল্যান্ড, পর্তুগাল, তারপর ক্রোয়েশিয়া, তারপর রোমানিয়া, বুলগেরিয়া, এইসব দেশে, কসোভো, এইসব দেশে এখন ভিসা হচ্ছে না, এগুলো এখন হচ্ছে না, খুব অ্যাভেলেবেল নাই, হচ্ছে টুকটাক, খুবই ভিসার ইস্যু খুবই কম। তাও দেখা গেছে খুব কষ্ট মষ্ট করে যারা একটা ইন্ডিয়ার ভিসা করতে পারছে, এম্বাসি ফিস করতে পারছে তারা, তাছাড়া কিন্তু অ্যাভেলেবেল সবাই এখন এই এম্বাসিগুলো ফেস করতে পারতেছে না। এই জন্য এখন আপনারা আমি বলবো যারা এখন যে দেশে যেতে চাচ্ছেন না এখন এই ইউরোপের, তারা দেখবেন যে আগে এম্বাসি কোথায় অবস্থিত, কোন দেশে আপনার এম্বাসিতে ফেস করতে হবে। যদি ইন্ডিয়াতে হয় সেক্ষেত্রে বলবো বাদ দিয়ে দেন, আর বাংলাদেশে হলে অ্যাপ্লাই করেন। বিষয়টা তো আপনারা বুঝতে পারছেন যে আমি কী বলতে চেয়েছি। তারপরেও যদি আপনাদের ছোটো ছোটো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, ইনশাআল্লাহ আমি আপনাকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্টসে জানাবেন, আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে পাশেই থাকবেন, বেশি বেশি শেয়ার করে রাখার চেষ্টা করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখাবো অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।